Hello guys, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ আজ সোমবার। তো তোমরা আমার চ্যানেলে সামনে থেকে বুঝতে পেরে গেছো আমি কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা তোমাদের খুব জানা গুরুত্বপূর্ণ, কারণ কোনো কিছু এক জায়গায় যাবে বা কোনো কিছু কাজ করতে যাবে তার আগে এই ভিডিওটা অবশ্যই তোমাদের জানা খুবই দরকার, না হয় অনেকটাই প্রবলেম হবে। তো তাই জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম, ভালোর জন্যে বললাম। এবার ভালোর জন্যেই বললাম যে ভিডিও তোমার সাথে শেয়ার করবো। এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, সে তুমি নাকি তুমি তাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তো আমি আমি একটা কাজ কাজের তৈরি করে দিলাম, সেটা হচ্ছে Flipkart. Flipkart তো Flipkart সেটা কোথায়? সেটা হচ্ছে বেগমপুর। বেগমপুর অর্থাৎ হরিবার স্টেশন থেকে কামারকুণ্ডু, কামারকুণ্ডু নেমে নিচে লাইনটা ওই ট্রেনে করে হাওড়া থেকে যাওয়ার সময় ওই জায়গাটা বেগমপুর আছে। ওই বেগমপুর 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 ওখানে ওই বেগমপুরে মানে ওই কাজটার নাম লেখা আছে Dimond Logistics. তো Dimond Logistics ওখানে কী কাজ হয়? ওইটা হচ্ছে Flipkart. Flipkart Flipkart এ অনেক রকম কাজ কাজ আছে, প্যাকিং কাজ, কম্পিউটারের কাজ, স্টক কাজ, আইপি কাজ, অনেক রকম কাজ আছে। তো ওইটা অনেক রকম কাজ আছে। তো আমি কাজে কাজে তৈরি হয়েছে নয়, আমি যখন ইন্টারভিউ দিতে দেখেছি তখন তাই দিয়ে উনিশে আগস্ট তো ইন্টারভিউ দিতে দেখেছি। তো আমি কানে শুনতে পাই না, দুটো কথা বলতে পারি, তাও আমি গেছিলাম ইন্টারভিউ দিতে গেছি, আমাকে ডাক দিতে বলেছে তাই আমি গেছিলাম, কিন্তু আমি জানি না যে এরকম হবে। তো গেলাম, গেছি ইন্টারভিউ দিতে গেছি, গিয়ে বারোটাটা চাইছিল, বারোটাটা বারোটাটা চাইছিল, বারোটাটা দিলাম, বারোটাটা মানে কাগজটা দিলাম, জমা করার পর অনেকগুলো লাইন করে দাঁড়িয়ে লাইন করে দেবে। তারপর দেখছি ভেতর গিয়ে দেখি প্রচুর লোক, মানে এত ছেলে মেয়েগুলো সব ইন্টারভিউ দিতে যাচ্ছে। আমি একটু অবাক হলাম। তাই ওই ইন্টারভিউ দিতে গেলাম, তখন ওই বারোটাটা থেকে আমাকে টুকু একটা দিয়ে দেখেছো, তোমার এত দূরে বাড়ি, তুমি এত সকাল সকাল কাজে আসতে পারবে, মানে টাইম যেটা সকাল ছটা থেকে ডিউটি এরকম। আমি হ্যাঁ বললাম, কেন কোনো কিছুতে ইন্টারভিউ দেওয়া কোনো কিছু না বলতে নেই, তারপর তো হ্যাঁ বলতে হবে, কেন ওরা পরীক্ষা করে দেখে। তো আমি হ্যাঁ বললাম।
তো ছটার সময় তুমি তোমরা আসতে পারবে এম করে যেটা করে ওই একটাই করতে যেত, আর কিছু যেটা করে না। আমি বলি হ্যাঁ আসতে পারবো। তারপর আর কিছু যেটা করেনি, আমি চলে গেলাম। আবার আমরা সবাই পেরিয়ে চলে গেলাম, বেরিয়ে গেলাম। তারপর এক ঘন্টা আধ ঘন্টার মধ্যে আমাকে বললো হ্যাঁ তোমরা আটটা থেকে কাজ হয়। আমি একটু হবাক হয়ে গেলাম। এই এই থামানো একটা করতে করলো, তারপর কাজ হই আমি হবাক হলাম। তাই হোক গেলাম, মানে উনি উনিটা আগত ইন্টারভিউ দিও, উনিটা আগত ইন্টারভিউ দিও, ইন্টারভিউ গিয়ে কোনো কিছু করতে পারেনি। ওই দিন মনে কাজ দিতে হয়। উনি তারিখে দুপুরবেলা ট্রেনিং হয়, কী কাজ করবে কীভাবে কাজ করবে সেরকম ট্রেনিং হয়। আর নাম লেখানো হচ্ছে, নাম লেখানো হয়, মানে একটা ফোন থেকে ফর্ম ফিল আপটা হয়। তো ফর্ম ফিল আপেরও নাম লেখা হলো, সব হলো। করার পর ট্রেনিং হলো, সব ভিডিও ভিডিও সব দেখালো, ট্রেনিং হলো, কীভাবে কাজ কী করতে হবে না করতে হবে সব ট্রেনিং হলো উনি তাই। এবার আবার বলে কুড়ি তারিখে তোমরা আসবে, কুড়ি তারিখে আসবে, ট্রেনিং হবে, কিন্তু ওই দিন কাজটা হবে না, মানে দেরি হবে, এটা বলুন ঠিক আছে। তাও আবার কি বুট জুতো পরে আসতে হবে, তো আমার কাছে বুট জুতো নেই ঠিক না, আমি বলছি বুট জুতো না পরলে হবে না, বলছে না তোমাকে এখানে আসতে হবে, বুট জুতো পরে, না হলে কাজ করা যাবে না, এমনি করে বলে। ঠিক আছে। দেন তখন কুড়ি তারিখে ট্রেনিং হয়, ট্রেনিং হওয়ার পর একটু তারিখে ভেতরে দেখলাম কী কাজ, সেটা দেখলাম মানে দেখায়, তখন দেখলাম দেখে দেখে শিখলাম, হয়ে গেল। আমি ভাবলাম কাজটা হ্যালো, ও বাবা Flipkart এর কাজ ভেতরে না গেলে তোমরা জানতে পারবে না। Flipkart এ যারা কাজ করে তাদের কতটা কষ্ট তারা বুঝতে পারে। তাই হোক তারা মানে সব এক একটা টপিক থাকে, মানে এক একটা জন্য কাজে ঠিক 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 ঠিকই দেবে। দেখুন কেন তাই আছি, তারা বলে একটু এ করবে। ও বাবা একটা বড় বক্সে সব জিনিসপত্র থাকবে, আমাকে কাজটা দিলে প্যাকেট কাজ, মানে আউট বক্সে বক্স টু এরকম কাজ ছিল। একটা বক্সের মধ্যে অনেক কিছু জিনিসপত্র থাকবে, আর একটা তোমার কাছে একটা ফোন থাকবে, মানে ওখানে ফোন থাকবে, ফোন থাকবে, তোমাকে ট্যাগ করতে হবে, ট্যাগ করে কটা কী কী মাল আছে সেটা মেলাতে হবে, মিলে তার উপর প্যাক করতে হবে। কিন্তু ওই ওই কাজটা কি হয় তাও বাবা কি ওই বক্সটা তোলা করি, মানে এত ভারী, কুড়ি কেজি তিরিশ কেজি চল্লিশ কেজি ওজন করে এরকম, মানে এত ভারী এটা কি আমি তো ভাবার কথা, মানে একদিনের মধ্যে হেরে গেছি, মানে এত কাজ। আমি তো ভাবছি কী করে এরা করছে এরকম হয়ে গেল।
উনিশ কুড়ি একুশটাই ওটাই একুশটাই দেখলাম পাই তাইতে কাজটা করলাম, কম কম করে করলাম। পাই টাইতে মানে পাই টাইতে তখন কাজে শুরু করি, তখন আমার কাজে টাইম পেলে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা এরকম কাজে তো গেলাম, কাজ হলো কাজ করছিলাম, তবে ছোটো ছোটো বাক্স সেরকম কাজ সেরকম করলাম, কাজটা করলাম। ভাই বড় ও ছোটো তারাও কাজটা করলাম। তো আমার ওই দিন কাজটা মানে ওই দিন কাজটা তারা স্যার বা টুবাই মাস্টার ম্যানেজার নয়, টুবাই মাস্টার টুবাই মাস্টার আর একটা দিদি চল দাদা দাদা সবাইকে ডেকে নিয়ে এলো, সবাইকে ডেকে নিয়ে আলোচনা করছি, পুজোর আর মাত্র কটি বাকি, তোমাকে এই কাজটা করতে হবে, একদিনে তিনশোটা কাজ করতে হবে। তিনশোটা মানে ওই বড়ো ছোটো সব মিলে মোট তিনশোটা। মানে আমি সবাই বললাম কী করে পারবো, অনেকে সবাই কেউ তুলতো কেউ তেলতো করে, কেউ তিনশোটা করে না, বেশি খুব কম ছেলেরা তীর্থ করতে পেরেছে, তীর্থ করতে পেরেছে এরকম। তাই হোক তীর্থটা করতে পারে। আমি এরকম বাবা, আমি তো এই নতুন কাজে ছুটে তাও তীর্থটা কী করে পারবো, এরকম হয় সব কিছু কাজ একসঙ্গে এতটা করা সম্ভব? আমি মানে এমন কাজে চাপ দিয়েছে যেন মনে হচ্ছে আমরা আমাদের আমরা আমরা আবার সবাই পাঁচ বেলায় পাঁচ বেলা তেমন খাবার টাইম খাই, পাঁচবার মানে এক টপিক খাওয়ার পরে পাঁচবার খাবার খাওয়া হয়, ঠিক এইরকম যেন মনে হয় টপিক খাওয়ার পরে এক বেলায় খাবার করতে হবে, মানে এইরকম মানে এত কাজে চাপ পিঠা দিতে। তো প্রথম দিন মানে উনিশ কুড়ি একুশ একুশ বাইরে টাইরে কাজে করলাম, তখন আমার কত পিঠ হয়েছে পঁচিশ পিঠ, তাও করতে পেরেছি। তাও ভাই বলতো কত ছিল, তাও প্রচুর ভাই পঁচিশ পিঠ কাজটা করেছি। পঁচিশ পিঠ কাজ করার পর তখন আমার কাজটা কপি হয়ে তখন ছুটির সময় হয়ে গেছে। তখন আমি গিয়ে টুবাই মাছের সঙ্গে কথা বললাম যে আমার কাজটা হয়ে গেছে, আমি বাড়ি চলে যাবো, আমার টাইম ডেট হয়ে গেছে, ইনকাম। ও আবার কী করলো, কম্পিউটারে দেখলো, দেখে কে কত কাজ করেছে, আমার নাম চেহারা করলো, নামটা বললাম এত কম, আমি বলি হ্যাঁ এত কম, কিন্তু তোমাকে পুজোর আগে তিনটের মধ্যে কাজটা করতে হবে একদিনের মধ্যে। আমি বলেছি আমরা তেমন পারবো তেমন করবো, আমার অত তাড়াতাড়ি তোমার হলো, আমার এই নতুন কাজে তৈরি করছি, এক একবারে একসঙ্গে কাজটা করতে পারবো আমি করবো ডাক্তার চিকিৎসা চলে। তবে একটা স্যার একটা স্যার বলতে দুবার মাস এক দুবার মাসে একটা ছেলে খুব ভালো, কুড়িটাই হয়ে গেলে কুড়িটাই। এবার এই এইটাইটা যেমন করলাম তেমন ওইটি পঁচিটা হলো এই দাইতে কাজটা করে দিই মাত্র পঞ্চাশটা, তাও পঁচিশটা একটু বেশি হলো করুন। ও ঠিক আছে, এই স্যার এক কথা বারবার বলে যাচ্ছে সবাইকে, তীর্থতা কাজ করতেই হবে অবশ্যই। ছেলে সবাইকে বলছে তীর্থতা কাজ অবশ্যই করতে হবে, এ করতে হবে, এম করে বলছে। মাথা গরম হয়ে যাচ্ছে, এই এত কাজ কী করে করবে বাবা, সবাই চিন্তা হয়ে যাচ্ছে এরকম। তারপরে তারপরে পঁচিশ পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ ওই জায়গাটা আমার সকাল ডিউটি ছিল ছটা ছটা থেকে সকাল ছটা থেকে দুপুরে তিনটে ডিউটি ছিল, ঠিক আছে। সকাল ছটা থেকে তখন দশটা বাজে কাজ করে আছি, কিন্তু দুবার মারতাম মানে অন্য স্যার দুবার মারতাম, কিন্তু খাবার টাইম একবার বলেন কিন্তু বলেন। আমার পেটে তো খিদে পেয়ে গেছে, আমার একা না অনেক সবাই খেতে খাবার টাইম কিন্তু বলেন। তখন সাড়ে দশটা বাজে আমি স্যারকে বলছি আমার এবার খেতে যাবো, আমার খুব খিদে পেয়েছে। বলছে না এখন নয়, এগারোটা সাড়ে এগারোটা যাবো। তা বাবা না আমার খিদে পেয়েছে, আমি এক্ষুনি চলে যাবো। ওই দিন বলে চলে গেছি, হয়ে গেল হয়ে গেছে, এরকম করে করে হয়েছে হয়ে গেল। করার পর করার পর এক ঘন্টা এক ঘন্টা টাইম, তারপর সব থেকে ক্ষমতা হচ্ছে খাবার টাইম, মানে খাবার টাইম ঠিক মতো নেই, মানে এমন কাজে এত পেটার তাপ দেবে তে এতটা খিদে পেয়ে গেছে, সবাই খিদে পেয়ে গেছে, এমনি করে বলছে যে খেতে যাবো, খেতে দিত না, স্যারের টাইম যেটা বলবে সেটা করতে হতো এরকম, মানে এত প্রেশার ওই কাজটা। তারপরে ওরকম আর আট ঘন্টার কাজ, আট ঘন্টার কাজে আট ঘন্টার কাজে মানে কী বলবো, আট ঘন্টার কাজে দুবার বাথরুম যেতে হবে, মানে দুবার বাথরুম যেতে পারবে আর একবার খাবার টাইম, হ্যাঁ দুবার বাথরুম যেতে পারবে, বেশিবার বাথরুম যেতে পারবে না এমনি। তাই হোক একটা মেয়ে আর আমি, মানে একটা দিদি আর আমি একসাথে কাজটা করতাম, এ করতাম, দিদি ও তৈরি করতো, আমিও দিদি তৈরি করতি, মানে একসাথে কাজ করতাম। দিদি আর আমি একসাথে খেতে যাই, একসাথে বাথরুম যাই, এরকম করি। তো আমি তার ঘন্টা একবার যায়, আবার খাবার পর তার ঘন্টা একবার যায়, মানে দুবার আমি অতিথি চলে যাই। একদিন স্যার ওই দিদিকে বলেছে তোমার কেন কাজটা হয় না কেন, এরকম করে স্যার মানে স্যারের কী বলবো বলছে তোমার কাজটা কেন এত দেরি হলো, এই হলো কেন কাজটা হয় না, এরকম করে বলছে। তখন ওই দিদিটা কাজটা করতে পেরেছে একশোটা মানে খাবার আগে একশোটা কাজ করতে পেরেছি। এবার খাবার পরে এরকম করতে পারে, তাও স্যার প্রচুর বকছে, প্রচুর বকছে, তাই হোক প্রচুর বকছে, মানে কী বলবো। তারপর ওই স্যারটা মাথা গরম হয়ে গেছে। এবার দিদিকে বলছে তো হ্যাঁ দশবার করে ওয়াশরুমে যাও, এরকম করে বলছে আমাকে আর ওকে বলছে দশবার। দিদি রেগে গেছে, দিদি এবার স্যারকে বলেছে দশবার ওয়াশরুমে, তারা দশবার ওয়াশরুমে যায় তারা পাগল, আমি দশবার তারা আপনি ক্যামেরা চেক করে দেখবেন এমনি করে বলছে। তখন স্যার বলছে যদি হয়, যদি প্রমাণটা যদি হয় তখন কী করবে? আপনি ক্যামেরা চেক করে যদি হয় স্যারটা এমনি করে বলছে, মানে স্যার এমন রেগে গেছে যদি হয়। তখন ওই দিদি বলছে যদি হয় তাহলে আমি এক্ষুনি কাজ থেকে বেরিয়ে যাবো, আমি দশ টাকা পয়সা নিয়েও নেবো না, আমি এক্ষুনি কাজ থেকে বেরিয়ে যাবো, এমনি করে বলছে। পড়ার পর তখন স্যার চুপ হয়ে গেছে, আবার দিদার মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমার আমার কিছু পড়ার জন্য আমি চুপ করে ওই পাশে দেখছি, কিছু বলি না। আমার মা স্যার এরকম করতো কেন? আমি এই প্রথম কাজের শুরুতে আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারবো এইটাই বলেছি। তাই একটা স্যার ভালো আর একটা স্যার সেরকম ভালো নয়, মানে স্যারের ব্যবহার মানে কী বলবো। যাই হোক তখন দিদি বলছে আমি বেরিয়ে যাওয়ার আগে ক্যামেরা চেক করবে, আমি তারপর যদি যদি হয় তাহলে আমি বেরিয়ে যাবো, বেরিয়ে যাওয়ার আগে আমি স্যারের সঙ্গে কথা বলবো, মানে ম্যানেজারের সঙ্গে কথা বলবো। তখন স্যারের ভয়ে চুপ হয়ে গেছে, আর কিছু বলে, কারণ ম্যানেজার নামে স্যারের বিধান করে বলে ভয়ে আর কিছু বলে এরকম ব্যাপার। আর তার তার মন লজ্জেছি ওখানে, মানে কাজে এতটা Flipkart এ এতটা পুজোর পুজোর বলে পুজোর আগে থেকে প্রচুর লোক নিয়েছে, প্রচুর লোক নিয়ে গেছে কাজ করবে, কিন্তু কাজ করে তে যদি একদিনের মধ্যে তৃতীয়টা পাঁচটো পক তৃতীয়টার মতো যদি করতে পারে, তৃতীয় বা চারটোটার মতো যদি করতে পারে পুজোর পর তারা তিনটে চারটে লোক তিনটে চারটোটা কাজ যদি করতে পারে তাহলে ওইটা রেখে দেবে, আর বাকি সব একটোটা দুটোটা করে দেয় তারা পায়ে পায়ে করে দেবে পুজোর পর পায়ে পায়ে করে, কেন এখন পুজো তার জন্য চাপ দিতে এরকম মানে প্রচুর লোকটা এরকম। আর খাবার টাইম মানে খাবার টাইম ঠিক মতো নেই, মানে এমন করবে। আর তখন খেতে যাবো তখন বলবে আধ ঘন্টার মধ্যে চলে আসতে, এমনি করে বলবে। কিন্তু ওখানে নিয়ম ছিল খাবার টাইম এক ঘন্টার খাবার টাইম নিয়ম ছিল, তাও এরকম করতো। প্রচুর প্রেশার চাপ দিত সবাইকে। স্যারের ব্যবহার এত ভালো নয়, স্যার স্যার না সবাই, কিন্তু আমার কাছে একটু স্যারের ব্যবহার ভালো লাগেনি। কিন্তু ওখানে বেগমপুরে তার লটারির কার্ডটা Flipkart এ কার্ডটা মাইনে আমাকে বলেছিল মাইনে বারো হাজার টাকা, বারো হাজার টাকা পাঁচশো, বারো হাজার পাঁচশো এমনি করে বলতো, কিন্তু কার কত মাইনে আমি জানি না। তবে আমি আমার ভাস্কর আমাকে বললো, তো এরকম বললাম।
কি কাজটা মানে কী বলবো, সবাই কাজে করে মরে গেছে, মানে কাজটা ভালো নয়, প্রচুর চাপ, মানে এমন অবস্থা। আর স্যারের ব্যবহার এত খারাপ, মানে বলার কথা নয়, মানে স্যার এমনভাবে খারাপ ব্যবহার করবে কী বলবো, মানে এরকম অবস্থা। যাই হোক, কাজটা মানে আমি করেছি, মানে আমি কাজটা করেছি একুশ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই আমি ছ দিনের মতো কাজ করছি। এত চাপ দিয়েছে আর খাবার টাইম মতো হয় না বলে এত চাপ তার জন্য আমার শরীর খারাপ হয়ে গেছে, মানে এক সপ্তাহ ধরে শরীর খারাপ হয়ে গেছে আর এক রোগা হয়ে গেছে, মানে এমন অবস্থা। অনেকে সবাই কাজ ছেড়ে, ওই স্যারের ব্যবহার ভালো নয় বলে কিছু কিছু স্যার আছে স্যারের ব্যবহার ভালো নয়, খাবার টাইম খেতে দেবে না, কাজের চাপ দেবে। অনেকে সবাই কাজ ছেড়ে দেয়, এক সপ্তাহে কাজ করবে তাহলে তার ব্যবহার এমন পুঁতে দেয়, তারপর থেকে আর কাজ দেয় না, সবাইকে কাজ। কিন্তু ওই কাজটা কেউ সবাইকে রাখতে দেয় না, বেশিক্ষণ রাখতে দেয় না, কেন পুরো টেট হয়ে যাবে। তে সব থেকে বেশি কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে তাদেরকে রেখে দেবে, আর তারা কাজ করতে পারে না, কম কাজ করে তাদেরকে বাইরে বাইর করে দেবে, এরকম অবস্থা। মানে মারাত্মক চাপ দেয়, মানে এত চাপ বলার কথা নয়। আর আর পাঁচ মিনিট দশ মিনিট যদি একটু বসে থাকে কাজটা করে, তাও বসতেও দিত না, মানে এমন করতো স্যাররা। কিন্তু আমি এক আমি একা বলছি না, আরও অনেকে সবাই বলছি, অনেকে সবাই বলছে Flipkart এর কাজটা মানে খুব খারাপ। মানে তোমরা যদি টিমটা ভালোভাবে থাকতে দাও, লাইফ নষ্ট না করো, তোমরা তুমি ভালোভাবে তাহলে Flipkart হোক কাজ করো, শুধু Flipkart নয়, অ্যামাজন আছে, অ্যামাজন আছে, অ্যামাজনের কাজ আরও টাফ Flipkart থেকে। তাও অ্যামাজনে একটা আমার একটা বন্ধু কাজ করেছিল অ্যামাজন, মাইনেটা কিছু ভালো, পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকার মতো মাইনে, কিন্তু তারপরে প্রচুর প্রেশার এবং খাবার টাইম নেই এরকম। তেও কাজ ছেড়ে দিয়েছে, মানে ওর শরীর খারাপ হয়ে গেছে, হসপিটালে ভর্তি হয়ে তেও কাজ। আর আমার আর একটা ছেলে বন্ধু আছে, তে অ্যামাজনে পাঁচ বছর ধরে কাজটা করেছিল, কিন্তু তাও ওই পাঁচ পাঁচ বছরের ধরে কাজ করেও কিন্তু পাঁচ বছরে পাঁচবারও শরীর খারাপ হয়ে গেছে, হসপিটালে ভর্তি হয়েছে, কিন্তু টাকার জন্য তাও কাজ করতে পারে। ওই কাজটা প্রচুর চাপ, তার জন্য ছেড়ে দিয়েছে কাজটা। স্যারের ব্যবহার ভালো নয়, এই ভালো নয়। তারপর একটুখানি পাঁচ মিনিট দশ মিনিট এই হয়ে গেলো, মেয়েটিও প্রচুর বকেছে, তাই জন্য ছেড়ে দিয়েছে কাজটা এরকম। তো আমি তোমাকে বলবো এরকম কাজ করতে দেও না, ওইসব মানে ওই কোম্পানির কাজ করতে দেও না, Flipkart, অ্যামাজন এসব কাজ করতে দেও না, ভালো কাজ নয়, খুব চাপ পেটা দেবে, খাবার ঠিক মতো নেই, এমন অবস্থার কাজ। তাই আমি করলাম, কারণ আমার অভিজ্ঞতাটা হলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা গিয়ে দেখবে বুঝতে পারবে এই কাজটা। আর ওই ওই কাজটা কে কে কীরকম কে কে Flipkart কাজটা করতো আর কীরকম কাজটা চাপ রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো আমি তোমাদের কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো তাই তাই এই ভিডিওটা শেষ হলো। আর এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করো, তাদের এইসব কাজটা যেন না করে। তাই।